নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ তরকারি, সেটি হলো বেগুন আর ভোলা মাছ দিয়ে ঝোল। এবং মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি আর বেগুনগুলো আমি মোটা মোটা লম্বা লম্বা করে কেটে রেখেছি আর নুন হলুদ মাখিয়ে রেখেছি। বেগুনগুলোকে মোটা মোটা করে কাটবেন, নাহলে ঘাঁটা হয়ে যাবে। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে তেল দিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মাছগুলো ভাজতে। মাছগুলো খুব হালকা করে ভাজবেন, বেশি ভাজার দরকার নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে। আবার আমি কড়াইতে তেল দিলাম, দিয়ে দিলাম বেগুনগুলো ভাজতে। দিয়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে আমি আবার উল্টে দিলাম। বেগুনগুলোকেও বেশি ভাজবেন না, কারণ ঘাঁটা হয়ে যাবে ঝোলেতে। এভাবে আমি বেগুনগুলোকে ভেজে নিলাম, একটি বাটিতে তুলে নিলাম। আবার কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হতে আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটার সুগন্ধ উঠতেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আর নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ। এখানে আমি এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এগুলোকেও ভালো করে নেড়ে নেব। আর দিয়ে দেবো একটু লবণ, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। এইভাবে আমি কষে নিলাম মশলাগুলো। মশলা থেকে তেল বেরিয়ে যেতে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো মশলার সঙ্গে হালকাভাবে নেড়ে চেড়ে নিলাম, কারণ ঘাঁটা হয়ে যাবে বেশি নাড়তে গেলে। তারপর দিয়ে দিলাম জল। জলটা ফুটে উঠলেই আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে দেখলাম আমার প্রায় হয়ে আসছে। শেষের মুখে আমি দিয়ে দিলাম ধনে পাতা। তৈরি হয়ে গেল বেগুন ভোলা মাছের ঝোল। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। এবার সার্ভ করার জন্য সার্ভিং বলে তুলে নিলাম। এই recipe টা যখন তৈরি করবেন তখন এক মুঠো চাল বেশি নেবেন। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।